এইখানে ক্যাবিলারি আছে আপনার হইতেছে সতেরো ফিট, ভিতরে গেছে পাঁচ ফিট, এখানে আছে দশ ফিট, সতেরো ফিট মোট ক্যাবিলারি আছে। বলবেন যে নিয়মের বাইরে কেন এত ক্যাবিলারি দিলেন দশ ফিটের জায়গায় বারো সেফটি ফ্রিজ, হ্যাঁ, অথবা এগারো ফিট দিতে পারেন, এত বেশি কেন দিলেন? হ্যাঁ, বেশি দেওয়ার কারণ আপনার অনেক হিসাবে আসছে। কন্ডেন্সার লাগাই না, ডিপটাও হাতে বাদাই করা, কিন্তু ডিপের যে অংশটা আপনার তৈরি করা হয়েছে। আর এখানে যে যে কম্প্রেসারটা দেন আট চৌত্রিশ নাম্বার গ্যাস, কিন্তু এটা ব্যবহার করা হয়েছে আমার একত্রিশ নাম্বার ক্যাবিলারি, আর হইতেছে গ্যাস হলো ছয়শো দেওয়া। কম্প্রেসার বেশি গরম হবে না, একটা কারণ আছে, সেটা হইতেছে এই ফ্রিজের মধ্যে আপনার নব্বই থেকে একশো ওয়াট কম্প্রেসার লাগে, এটা একশো চল্লিশ তিরিশ দেড়শো ওয়াট পর্যন্ত কম্প্রেসারটা কাজ করে। তাহলে এত ওয়াট আপনি কেমনে করে ই করবেন? আপনি গ্যাস অনেক কম দিবেন, তারপরেও সমস্যা আপনার করবই। এই সমস্যার সমাধান হওয়ার এত ক্যাবেলের দেওয়ার কারণ হইতেছে আপনার কম্প্রেসারের ওয়াট বেশি, স্পিড অতিরিক্ত মোটা হয়ে বেশি হইতেছে। যখন ক্যাবিলারিটা আপনার দেখা যায় দশ ফিট আছে, বারবার চোকিন অথবা ব্লক হইতাছে, কিন্তু ব্লকের কোনো আসলে আশঙ্কা হওয়ার কোনো কথা না, কিন্তু হইতাছে এইটা কারণ যে চেম্বারে দেখা যায় যে তামার তৈরি কয়েকটা প্যাচ কম আছে, যে কিছু প্যাচ কম আছে চেম্বারের, যে যেহেতু চেম্বার হয়ে গেছে দশ সিফটের মতো, ছাব্বিশ নাম্বার ক্যাবিলারি তো আপনি পাবেন না। একত্রিশ নাম্বার ক্যাবিলারি যদি আমি দশ ফিটও দেই বারবার সমস্যা করব। এদের সমাধান একমাত্র আপনার যেহেতু কম্প্রেসারের ওয়াট বেশি, ক্যাবিলারির পরিমাণ অতিরিক্ত বেশি করা হয়েছে, সতেরো ফিট দেওয়া হয়েছে, আর নিচের পক্ষে পনেরো ফিট হইলেও চলতো। যাই হোক, কন্ডেন্সারের ক্ষেত্রে একটু গরম একটু কম আছে, আর কম্প্রেসারও এখন দেখা যায় যে গরম একটু কম আছে, কারণ ওয়াট যেখানে একশো নব্বই আশি অষ্টআশি থাকবে, সেখানে হয়ে গেছে আমার একশো চল্লিশ ওয়াট কম্প্রেসার। এখন তো আমার এটা লাগাইতেই হবে, আর এটা লাগাইতে হইলে এখন আমার।
এই মডিফাই করা লাগবেই ক্যাপিলারি বাড়িয়ে। আর এটা সব মিস্ত্রি এবং জানে না এবং করে না কোনো সময়, কারণ সবাই জানে যে নিয়ম অনুযায়ী কাজ করতে হয়। এটা নিয়মের বাইরে চলতেছে ক্যাপিলারি, কারণ ডাবল হয়ে গেছে। কিন্তু এটা ডাবল বেশি অতিরিক্ত না করলে আপনার এটা চলবে না ঠিক মতো, প্রবলেম দিব। আর প্রবলেম দিলে তখন আপনি যতবারই কাজ করেন সমস্যার সমাধান খুঁজে পাইবেন না। এটা এই যে দেখেন একটা জোড়া আছে, হুম, উপরে পড়ায় পাঁচ সাত সাত ফিট আছে। তে এখানে আরও যে ছিল, তো এখান থেকে তিন ফিট কাটা হয়েছে, যে দশ ফিট পরাই না আরও দশ ফিট আসাল, তিন ফিট ফালিয়ে দেওয়ার পরেও দেখা যায় যে সতেরো ফিট ফিট রাখা হয়েছে। তো এখন ফ্রিজ খুব সুন্দর সার্ভিস চলছে, সার্ভিসে কোনো সমস্যা নাই। আর ফিল্টারটা একটু নিচ দিকে করে দেওয়া হয়েছে যাতে যদি কোনো প্রকার ময়লা অথবা তেল জাতীয় জাতীয় কোনো কিছু আসে, যাতে ভিতরে হালকা আসলে যাতে চলে যায়, টাইট করে রাখলেও যায়, এমনিও যায়। এটা হচ্ছে আপনার নিয়ম কারণের হিসাব। গ্যাস অনেক কম দিছিলাম, এর চেয়ে তো অনেক কম দিছিলাম। তে এটা চলতে চলতে তখন বরফ আপনার অতিরিক্ত মোটামুটি বাইরে উঠছে, বরফ হয়ে গেছে পানি। এখন দেখেন গ্যাসের পরিমাণ মিটারে বাড়তি কাইসা উঠছে, বেশি দেখাইতেছে এখন যেটুকু দিছি তার চেয়ে তো। মাঝখানে একটু টাইনা একটু নিছিল এইদিকে, কিন্তু নিলে কি হবো আবার উপর দিকে উঠে গেছে গা। এখন লোড স্বাভাবিক হয়ে গেছে গা। এই যে ঠান্ডা হইতেছে ঠিকঠাক মতোই, কন্ডেন্সার কন্ডেন্সার গরম আছে, উপর দিকে আরো ভালো গরম আছে। এই হলো কম্প্রেসার। হ্যাঁ, সব কিছু যে এই যেটা আউটপুট গরম আছে, সাকশন ঠান্ডা আছে। ক্যাপিলারির মাথার ফিল্টার এই যে চলে গেছে এই যে ভিতর দিকে। যাই হোক, ফ্রিজ বর্তমান ওকে। এটার কারণ এটা তো নিজের হাতে গড়া, ভিতরে চেম্বার নিজের হাতে।
এই হলো ফুল ফ্রিজের ভিডিও আপনাদেরকে দিলাম। তবে যাই হোক, সব কিছুই লিপিবদ্ধভাবে হয় না, সব কিছুই আপনার বাগমতো লেখা অনুযায়ী আপনি কাজ করতে পারবেন না। যা কিছু লেখা আছে ফ্রিজের ব্যাপারে এর কম বেশি অনেক কিছু হয়, যেটা কিনা আপনার নিজের মাধ্যমে, বুদ্ধির মাধ্যমে আপনার কাজটা করতে হবে, নিজের জ্ঞান দিয়া। যে জ্ঞান আপনার কাউকে দিবে না, আর যে জ্ঞান আপনাকে দিবে সেটা নিয়ম অনুযায়ী দিবে, কিন্তু আপনার ওই নিয়ম অনুযায়ী আপনার সব কাজ হবে না। কিছু কাজ আছে নিয়মের বাইরে। এই কাজটা আপনার নিয়মের মধ্যেই আছে, কিন্তু এটা নিয়মের বাইরে হচ্ছে এই কারণে যে কম্প্রেসারের ওয়াট বেশি, আমার ফ্রিজের ভিতরে চেম্বার ছোট, যার ফলে আমার এটা এই কম্প্রেসারই এটার মধ্যে আমার লাগাইতে হবে। আমার কাছে আর কোনো কম্প্রেসার নাই যেহেতু, আর এটার মাপে যে কম্প্রেসার লাগাবো এটা নাই, একশো ওয়াট মার্কেটে নাই। এটার মধ্যে বড় সর্বোচ্চ নব্বই আশি ওয়াটের কম্প্রেসার হইলেই চলতো। ভিতরে চেম্বার বানানো এবং চেম্বারটা খুবই অল্প জায়গায়, অল্পের মধ্যে, এটা হইতেছে তার মূল কারণ। এগুলা আপনার যদি বুঝতে পারেন বুঝলেন, হয়তো কেউ না বুঝাও আপনার বলবে যে ভুল করছে, সে তো বলবেই, কারণ এই ধরনের সামনাসামনি সবাই হয় নাই, এই কারণে।
একবারে গেল।